আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসতেছি। এটা হচ্ছে ঈদ ধামাকা ব্লগ। তো ভিডিওটা দেখুন, সাথেই থাকুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকে আমরা মক্কা কোথায় কোথায় গিয়েছি সেটা দেখতে পারবেন এই ব্লগের মাধ্যমে। দর্শক, এই যে দেখুন, আমি এখন ঠিক যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, উপরে দেখুন একটা মসজিদের মতো দেখা যাচ্ছে। এটা হচ্ছে মক্কা ঝুলন্ত মসজিদ বলে এটাকে। এই মসজিদটাতে দুইটা বিল্ডিংয়ের মধ্যে মসজিদটা, এখানে 500 মুসল্লি একসাথে জামায়াত আদায় করতে পারে। এটা হচ্ছে মক্কা ঝুলন্ত মসজিদ। এই যে দেখুন, এটা নিচেই আমরা ঈদুল ফিতরের জামাতটা আদায় করলাম। এই যে দেখুন কত পরিমাণ মানুষ, মাশাআল্লাহ, সবাই একসাথে আমরা প্রায় 30 লক্ষাধিক মানুষ একসাথে জামায়াত আদায় করা হয়েছে মক্কাতুল মুকাররমায়। আমরা ঈদের নামাজ শেষ করে একে অপরকে ঈদ মোবারক জানালাম, কোলাকুলি করলাম। এই যে দেখুন। আমরা ঈদের নামাজটা শেষ করে সবাই একে অপরের সাথে হাত মিলিয়ে বুক মিলিয়ে কোলাকুলি করে এখন আমরা বাসার দিকে রওনা দিব। এই যে দেখুন কি পরিমাণ মানুষ, মানুষের ঘন জোয়ার। তো আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। এই মুহূর্তে আমরা রাস্তায় আছি, আমরা এখন চলে যাব। এটা হচ্ছে বাঙালি একটা মার্কেট। এই যে দেখুন পিছনে বিকাশের একটা সাইনবোর্ড দেখা যাইতেছে। এটা হচ্ছে মক্কা পাহাড়ের উপরে বার্মা মার্কেট বলে এটাকে। আজকে অনেকদিন পর রোজার শেষে সকালবেলা নাস্তা করলাম। গাইস দেখুন ঈদের দিন মক্কা শহরের অবস্থা, কত মানুষ। আজকে কিন্তু আমরা রমজানের ঈদ পালন করলাম। এখন হচ্ছে রাতের বেলা একটু বের হয়েছি, কারণ দিনে তো প্রচুর পরিমাণ মানুষ থাকে, তার জন্য রাতের বেলা বের হয়েছি। রাতে কিন্তু মানুষ কোনো অংশ দিনের থেকে কম না। দর্শক, আমরা এই মুহূর্তে আছি মক্কা জমজম টাওয়ারের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা কিছু সেলফি টেলফি তুলতেছি। এই যে আছে ছোট ভাই বাদার ভাতিজা, তাদেরকে নিয়ে এবারের ঈদটা অনেকটাই আনন্দে কাটালাম।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। মক্কাতুল মুকাররমায় লাখো লাখো জনতার ভিড়। এখানে অনেকেই আসছে উমরা করার জন্য, আবার অনেকে ঈদের ছুটিতে আসছে উমরা করব প্লাস বন্ধু বান্ধবের সাথে ঈদটা কাটানোর জন্য। আমিও আসছিলাম ঠিক তেমনিভাবেই উমরা করব প্লাস বন্ধু বান্ধব আছে তাদের সাথে ঈদটা উদযাপন করার জন্য মক্কাতে চলে আসছিলাম। আলহামদুলিল্লাহ, এবারের ঈদটা অনেকটাই ভালো কাটছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমজম টাওয়ার। অনেকে মক্কা টাওয়ার বলে, অনেকে কক টাওয়ার বলে। তো আমি এই মুহূর্তে এই টাওয়ারটার ভিতরে প্রবেশ করব কিছুক্ষণের ভিতরে। আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দর্শক, আমি যদি আপনাদের দেখাই, আমরা এখন আছি মক্কা টাওয়ারের ভিতরে, আমরা প্রবেশ করছি। এটার নিচতলা থেকে আমি ভিডিওটা ধারণ করতেছি। এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মার্কেট। এটা কিন্তু অনেক সুন্দর মার্কেটটা। আমরা এখন উপরে উঠবো, উপরে ওঠার জন্য লিফটের সামনে দাঁড়ায় আছি। আমরা কিছুক্ষণ এইখানে ঘোরাঘুরি করব, তারপর আবার চলে আসব। এমনিতে আমাদের কোনো কেনাকাটা নাই, তারপরেও এখানে আমরা একটু ঘুরতে আসছি আর কি। এই যে দেখুন, আমরা ঘোরাঘুরি শেষ করে আবার নিচের দিকে রওনা দিয়ে দিলাম। তার মধ্যে কিছু ছবি, সেলফি টেলফি, ভিডিও টিডিও বানিয়ে নিলাম। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিছু মানুষ পানি খাইতেছে। এটা হচ্ছে জমজমের পানি, পৃথিবীর শ্রেষ্ঠ পানি।
আমরা এখন আমাদের বাসার দিকে আবার রওনা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, ঈদের রাতের মক্কা শহর জমজম টাওয়ারটা দেখুন, সবগুলো বাতি একেবারে অন করে দিচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে এই প্লেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এখন আস্তে আস্তে আমাদের রুমের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু অনেকেই আছে ফুটপাতে, অনেকগুলা অনেক অনেক জিনিস বেচা কেনা করতেছে, অনেকে বেচতেছে, অনেকে কিনতেছে। আমরা এখন আছি আখের রস খাবো সবাই মিলে, আখের রস অর্ডার দিলাম, অপেক্ষা করতেছি। আমরা চারজন আছি, চারজনের জন্য চারটা আখের রস নিয়ে নিলাম। আমরা আখের রস খেতে খেতে আমরা প্ল্যান করলাম যে আমরা এখন উপরে বার্মা মার্কেটে গিয়ে ক্যারাম বোর্ড খেলবো। এই যে ক্যারাম বোর্ড খেলার জন্য আমরা কিন্তু চলে আসছি। তো এই যে দেখুন, অনেকদিন পর ঈদের ছুটিতে এসে এখানে অনেক আনন্দ করলাম। এবারের ঈদটা স্মরণীয় হয়ে থাকবে। ক্যারাম খেললাম, ঘোরাঘুরি করলাম অনেক জায়গায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
দিছি মারেন,
তাই অনেকদিন পর আবারও ক্যারাম স্টিক হাতে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কার ঈদটা কীরকম কাটছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ কিন্তু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এই প্রবাসের মাটিতেও আল্লাহর রহমতে আমরা অনেক ভালোভাবেই ঈদের দিনটা উদযাপন করলাম। আসলে ঈদের আনন্দটাকে দ্বিগুণ করার জন্যই কিন্তু মক্কাতে চলে আসা। আমরা প্রায় ঈদের দিন রাত 4টা পর্যন্ত ঘোরাঘুরি এবং খেলাধুলা শেষ করে আমরা সারাটা দিন একটা ফ্রেশ ঘুম দিলাম। এখন আমরা আবারও রাতের বেলা বের হয়ে গেলাম আমাদের গন্তব্যের দিকে। আমি মদিনা থেকে গিয়েছিলাম মক্কাতে, আমার ছোটো ভাই আল মামুন ও আসছিল রিয়াদ থেকে। তো আমরা দুই ভাই আবারও রওনা দিয়ে দিলাম আমরা যার যার গন্তব্যের দিকে। ওকে সাথে নিয়ে আমি ওকে ওর বাসে উঠাইয়া দিয়ে আবার আমার মদিনার বাসে উঠে চলে আসবো। এই যে এখন আমরা
দর্শক, অবশেষে উমরা টুমরা শেষ করে মদিনার দিকে রওনা দিলাম। এটা হচ্ছে আমাদের বাস, এই বাস দিয়ে আমি মদিনাতে যাব।
তো দেখতে দেখতে আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।